দশ মাস দশ দিন যেই মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করলো, কষ্ট করে পৃথিবীতে আনলো, ওই মার ব্যাপারে আমাদের মন্তব্য হচ্ছে বুড়িটা মরে না কা, বুড়াটা এরকম কাশে কা, ঠিক কি না? কথা কোন ঠিক কি না? আছে না নাই? অথচ আল্লাহ পাক বলছেন ওয়ালা তানহার হুমাম, বাবাকে মাকে ধমক দেওয়া যাবে না, তাদের সাথে চক্ষু গরম করে কথা বলা যাবে না। অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম ভাষায় কথা বলো। কেমনে কথা বলো? কথা কন, আওয়াজ দিয়ে বলেন কেমনে? নরম ভাষায় কথা বলো। কারণ এই মাটা না থাকলে তোর অস্তিত্ব থাকতো না এই পৃথিবীতে। তুই আব্দুল্লাহ, আজকে যে চেয়ারম্যান দাবি করস, মেম্বার দাবি করস, আজকে অনেক বড় শক্তি শরীরে যুবক হয়ে গিয়েছ, নিজেকে অনেক কিছু মনে করতেছো। এই মাটা যদি না থাকতো তাহলে পৃথিবীতে আজকের আব্দুল্লাহ তোমাকে কেউ চিনতো না, এই পৃথিবীতে তোমার অস্তিত্ব থাকতো না, ঠিক কিনা? আল্লাহর পরে সর্বপ্রথম আল্লাহ যার মর্যাদা দিয়েছেন, যাকে দাম দিয়েছেন, যার কথা বলেছেন, তিনি আপনার বাবা আর মা, ঠিক কিনা? আল্লাহ নিজে বলছেন, আমি আল্লাহ কোরআনের মধ্যে তোমাদেরকে ফয়সালা করে দিচ্ছি, অকাদা রব্বুক আল্লাহ তা'বুদা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে সর্বপ্রথম যার সেবা করবে, যার কথা মানবে, যার সাথে সুন্দর আচরণ করবে, যাকে ইহসান করবে, তিনি তোমার বাবা এবং তোমার মা, ঠিক না? দুঃখের সাথে বলতে হয়, আমরা গতকালকে ফেসবুকে দেখলাম এক সন্তান, নাম ছিল জামাল, বাবাকে গাছের সাথে রশি দিয়ে বাইন্দা সমানে পিটাইতেছে। বাবা বলতেছে, জামাল রে বাবা, জামাল আর করবো না বাবা, তোর কথা শুনবো। কিন্তু ওই ছেলেটা ছাড়ে না, কুলাঙ্গার, বদমাশ একটা শয়তান। এইরকম দৃশ্য বাংলাদেশে হচ্ছে মুসলমানের। অথচ এই মা রাতের বেলায় তোমাকে পেটে নেওয়ার কারণে ঘুমাইতে পারে নাই, মাত্র ঘুমটা আসছে, পেটের মধ্যে লাথি মারছো। মা ঘুম ছেড়ে একবার উঠে, একবার শোয়, একবার বসে। মা খেতে বসেছেন, খাবার নিয়ে এক লোকমা মুখে দিয়েছেন, দ্বিতীয় লোকমা মাত্র নিয়েছো, এমন সময় তুমি পেটের মধ্যে লাথি মারছো, মার পেটের ব্যথা শুরু হয়ে গিয়েছে, খাইতে পারলেন না, খাবারটা রেখে তিনি হাঁটা শুরু করলেন, ঠিক কিনা? এইরকম অবস্থা আছে না নাই? যেই দিন তুমি পৃথিবীতে আসবে, তোমার জন্মগ্রহণ করার দিন মা তিনি তার স্বামীর কাছে সর্বপ্রথম বিদায় নেয়, স্বামী গো, তোমার সাথে দীর্ঘদিন সংসার করেছি, আমি তো সূতিকা গৃহে যাচ্ছি, অপারেশন থিয়েটারে যাচ্ছি, আমার পেটটাকে কেটে ফেলা হবে, আমার দমটা থাকবে না, অক্সিজেন দিয়ে রাখা হবে, আরেকবার আমি তোমার কাছে আসতে পারবো কিনা জানি না, আমাকে মাফ করে দাও। পরিবারের প্রত্যেকটা লোকের কাছে কাছে মাপ চেয়ে, এরপরে ডাক্তারি কাগজে সিগনেচার দিয়ে যদি মারা যায় ডাক্তারের কোনো দোষ নাই, ঠিক কিনা? অপারেশন থিয়েটারের আগে মা তিনি জানেন না তিনি আরেকবার ফিরে আসতে পারবেন কিনা। একটা সন্তান জন্ম দেওয়ার জন্য, আপনাকে আমাকে জন্ম দেওয়ার জন্য ওই মাটা অপারেশন থিয়েটারে গেল। জন্মের সময় এমন এমন ব্যথা, ইয়াশুক্কু রুহা, মনে হয়েছে এক একটা ব্যথার কারণে তার রূহটা যেন উড়ে যায়। ইয়াতিরুর রূহ, তার জীবনটা যেন চলে যাচ্ছে। জন্মের সময় মা এমনভাবে রক্তাক্ত হলেন যেন জিহাদের ময়দানে একটা মানুষ জীবন দেওয়ার জন্য তরবারির আঘাতে যেভাবে রক্তাক্ত হয়, একটা মা এই রকম রক্তাক্ত হয়ে যায়। অথচ ওই মাকেই আমরা আজকে গালি দেই, ঠিক কি না? ওই মার কথা শুনি না, বাবার কথা শুনি না। কবি বলেন, ওগো মা তুমি, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এ পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এ পৃথিবী থাকতো গো মায়া মোহহীন। যদি না পেত মায়ের, যদি না পেত মায়ের মায়ারি হাত, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ও পৃথিবীর মানুষরা, আমার উম্মতরা শোনো, জান্নাত তোমার পায়ের পদতলে, তোমার মায়ের পায়ের নিচে, জুতার নিচে তোমার জান্নাত। কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন নবীজির কাছে বিচার নিয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি, একটু দোয়া করেন আপনি আমার মায়ের জন্য। আমার মা আমাকে প্রচণ্ডভাবে মেরেছে, আমার পুরো শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়েছে। রাসূল, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে বিচার দিচ্ছ, অভিযোগ করতেছ? তবে শুনে রাখো আবু হুরায়রা, তোমার নবী কোনো মায়ের বিচার করার জন্য পৃথিবীতে আসে নাই, তোমার নবী কোনো মায়ের বিচারের ক্ষমতাও রাখে না। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন কে বলতেছেন, বিশ্ব নবী।
আবু হুরায়রার মা একজন মুশরিকা। দোয়া করবেন, আল্লাহ পাক জীবিতদের দোয়া মৃতদের জন্য মঞ্জুর করেন। এজন্য উদাত্ত আহ্বান, বেশি বেশি পড়বেন, সবাই পড়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইটুকু করেন না দোয়া, কি সুন্দর অর্থ আল্লাহ শিখাইয়া দিচ্ছেন। ছোটবেলায় যেভাবে করে তোর বাবা তোর মা তোকে মানুষ করছে, আজকে দোয়া কর মা ওই বাবার জন্য যে বাবা ছোটবেলায় তোরে মানুষ বানাইছে, স্কুলে নিয়ে গেছে, যে বাবা ঈদ ঈদের দিন নিজে সুন্দর জামা পরে নাই তোর জন্য বানায়া দিছে, ওই বাবার জন্য একটু দোয়া কর বান্দা। কি সুন্দর কথা, আল্লাহর কথা, ঠিক কি না? আমরা মানতে রাজি আছি তো ইনশাল্লাহ? বাবা মার হক আদায় করবো তো ইনশাল্লাহ? কারা কারা হাত তুলে দেখায় নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন।